আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সেখানে যাতে উভয় সম্প্রদায় মিলে মিশে আনন্দে থাকতে পারে, সেই চেষ্টা আমাদের কিন্তু চালাতে হবে। অর্থাৎ আমরা ছোটবেলায় একসাথে বড় করেছি, খেলাধুলা করেছি, আমরা একসাথে জীবন জীবিকার জন্য লড়াই করেছি, একসাথে পড়াশোনা করেছি, একে অপরের আনন্দ।
হাজির হয়েছেন সর্বভারতীয় সভাপতি জমিয়ত উলামায়ে বাংলার প্রেসিডেন্ট আল্লামা পীর হুজুর হযরত সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির একমাত্র সাহেবজাদা, তিনি আমাদের স্টেজে আছেন, দোয়া করবেন।
ইয়ংম্যান অ্যাসোসিয়েশনের আমি সম্ভবত শুনেছি, আমি বহুদিন ধরেই ওদের অ্যাডভাইজারি কমিটি অনেকে রাখে অ্যাজ এ এমএলএ।
মন কি করে ভালো থাকবে। আগে মাঠের মধ্যে খেলা হতো, এখন মাঠের মধ্যে এতক্ষণ বিভিন্ন গাছ, এখন মাঠের বাইরে খেলা হয়।
ওদের ক্লাবের যে নিয়ম আছে সেই নিয়মে এখানকার বিধায়ক যে থাকবে সে অ্যাডভাইজারি কমিটি থাকবে, সেই হিসেবে আগেও ছিলাম, এখনও আছি।
কোথায় খেলা হয়? মাঠের ধারে 10টা 20টা মোটর সাইকেল রেখে ওখানে পাখি খেলা হয়, পাখি খেলা হয়, ওখানে ফ্রি ফায়ার খেলা হয়, খেলা হয়।
এবং এই ক্লাবের যে বিভিন্ন অনুষ্ঠান হয়, বিশেষ করে খেলা হয় প্রতি বছর, আমি বোধহয় গত বছরটা আসতে পারিনি, এছাড়া অন্যান্য সব বছরই এদের খেলাতে আসি।
এতে শরীর ঠিক থাকবে। ওই বসে বসে খেললে রাত 3টে পর্যন্ত মোবাইলে যদি ওই খেলা হয়, তাতে শরীরের ভিটামিন নষ্ট হয়ে যাবে।
ক্লাবটা বহু পুরনো ক্লাব এবং বহু সামাজিক কাজ খেলাধুলার মধ্যে এরা থাকে।
রাত জাগলে যা যা ব্যায়াম হয় সব ব্যায়াম হবে।
আজকে এখানকার 16 জন মেধাবী ছাত্রছাত্রী যারা উত্তীর্ণ হয়েছে মাদ্রাসা পরীক্ষায়, তাদের সম্বর্ধিত করেছে এবং সেখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল ক্লাব থেকে, আমি সেখানে এসেছিলাম এবং সবার সাথে দেখা হলো।
বুঝতে পারলেন ব্যাপারটা? এই সমাজকে শেষ করে দিচ্ছে। এতটাই যে এক্সারসাইজগুলো আছে, ওকে। এখন আর খেলাধুলা হয় না। পড়াশোনা যেমন মন নষ্ট হয়ে যাচ্ছে, খেলাধুলার মন নষ্ট হয়ে যাচ্ছে।
এই ছোট ছোট বাচ্চারা যারা ভালো রেজাল্ট করেছে তারা আগামী দিনে আরও ভালো করে পড়াশোনা করুক এই কামনা করে গেলাম।
তো যাই হোক, আজকে আল্লাহ নবীর, কারণ সিরাতুন নবীর জলসা, আল্লাহ নবীর 63 বছরের জীবনের খালি কয়েকটা আদর্শ কথা আপনাদের কাছে বলেছি।
এবং ক্লাবের একটা ভালো ক্লাব, এই ক্লাব যাতে এলাকার সমস্ত মানুষের পাশে থাকে আর সবাইকে মিলেমিশে নিয়ে একটা সুন্দরভাবে ক্লাব চলে, এটাই আশা করি, আর অন্য কিছু না।
আজকে যেটা ওয়াজের মাধ্যমে নয়, ঘন্টার পর ঘন্টা তার মধ্যেও কয়েকটা কথা তুলে ধরেছি।
যুদ্ধ পরিস্থিতি, দেশের যে সার্বভৌমত্ব আছে, দেশের নিরাপত্তার প্রশ্নে, দেশে সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে আছে তাকে নিঃস্বার্থভাবে শর্তভাবেই আমরা সমর্থন জুগিয়েছি।
আছে একটু নবীর উপরে আমরা দরুদ শরীফ পড়েছি, একটু সালাতু সালাম, একটু সালাম পড়ি।
যে আগে বিদেশে যারা আমাদের দেশকে দখল করতে চায়, যারা যে সন্ত্রাসবাদ আমাদের এতগুলো প্রাণকে নিয়ে নিল, তাদের যে কোনো মূল্যে উচিত শিক্ষা দিতে হবে এবং চরমতম শিক্ষা দিতে হবে। এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের পক্ষে আমরা আছি। এখন সেটা আগে সামলাক। আমরা চাই যে ভারতবর্ষের যাতে নিরাপত্তা ঠিক থাকে। বিভিন্ন জায়গায় বাংলা থেকে, দেখুন, বাংলা থেকে অনেকে বিভিন্ন রাজ্যে কাজে যায়, আবার অন্যান্য রাজ্যের বহু মানুষই এই বাংলায় কিন্তু এসে তারা কাজ করছে। তারা এই রাজ্যের ক্ষেত্রে এরকম পরিযায়ী শ্রমিক মানে যারা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে কাজ করে তাদের পরিযায়ী শ্রমিক বলে।
আমাদের প্রায় 1.5 কোটি মানুষ আছে যারা অন্যান্য বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট থেকে এসে বাংলায় কাজ করে। কিন্তু বাংলার একটা সংস্কৃতি আছে, আমরা তো কারোর উপরে অত্যাচার করি না, আমরা তাদের মিলেমিশে নিয়েই থাকি এবং তাদের সহযোগিতা করি। কিন্তু দুঃখের বিষয়ে অনেক বাঙালিরা অন্যান্য জায়গায় আছে এবং তাদের উপরে টর্চার করছে, এবং এটা নিয়ে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ভয়ানকভাবে ক্ষুব্ধ এবং তিনি জনসভাতেও এটা বলছেন যে এটা কখনো বরদাস্ত করা যায় না। আমরা যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে আমাদের সরকার সেটা সেই সরকারের সাথে অবশ্যই যোগাযোগ রাখবে।
আচ্ছা, বেশ কিছু দেখলাম গতকাল রাতে প্রথম সারির সংবাদ মাধ্যম ভুয়ো ভিডিওকে একেবারে যুদ্ধের জিগির তোলার মতো একটা ঘটনা চালাচ্ছে বিভিন্ন প্রথম সারির সংবাদ মাধ্যম, সেটাই কিভাবে দেখছেন?
দেখুন, এই যে সংবাদপত্র মিডিয়া এবং ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়াও এইসব সময় তাদের একটা দায়িত্ববোধ থাকতে হয়। অর্থাৎ যখন দেশে একটা কোনো রকম অরাজকতা তৈরি হয় তখন রাখতে হয়, যে কোনো যুদ্ধের পরিস্থিতিতে রাখতে হয়। কোনো গুজব ছড়ানো এটা সংবাদপত্রের কাজ নয়, সত্য খবর ছড়ানো কাজ, মানুষের কাছে পৌঁছে দেওয়া কাজ। এবং এই যুদ্ধের সময় আমাদের সেনাবাহিনী থেকে কিন্তু বলাই আছে যে কোনো রকম মিলিটারি মুভমেন্ট এটা কিন্তু প্রকাশ্যে না বলা, কারণ এতে আমাদের কৌশলের একটু অসুবিধা হতে পারে। কিন্তু কিছু কিছু মিডিয়া বিভিন্ন ধরনের খবর ছড়াচ্ছে, একটা উত্তেজনা ছড়াচ্ছে। আমরা সেই মিডিয়া সেগুলোর বিরোধী। আমরা চাই যে ভারতবর্ষে ভারত সরকার যেন সন্ত্রাসবাদ দমনে সঠিকভাবে কাজ করে এবং যে শত্রু দেশ আমাদের পাশে আছে, যারা এই সন্ত্রাসবাদ মদত দেয়, তাদের যেন উচিত শিক্ষা দেয়। আমরা আমাদের পরিষ্কার এটা কথা, যারা গুজব ছড়াচ্ছেন সরকার খেয়াল রাখছে, তাদের নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। দেশ এটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে ধর্ম সম্প্রদায়ের মানুষ একসাথে বসবাস করবে, একসাথে থাকবে। কারণ এই ভারতবর্ষকে হিন্দু মুসলমান আমরা সব একসাথে তৈরি করেছি। এবং শুধু স্বাধীনতা সংগ্রাম নয়, আমি বললাম আপনারা শুনেছেন যে ভারতবর্ষের স্থাপত্য, ভাস্কর্য, শিল্পকলা সব জায়গায় হিন্দু যেমন মুসলিমদেরও প্রচুর অবদান আছে। আপনার এই যে রন্ধন শিল্প, আপনি বিরিয়ানি পাবেন কোথায়? আপনি কত আছে, আপনি সেইখানে যারা এই ধরনের কথা বলে তারা মূর্খ এবং তারা হচ্ছে পরিকল্পিতভাবে এই বিদ্বেষটা ছড়িয়ে একটা বিভাজনের কাজ করে চলেছে। সেই সমস্ত মিডিয়া, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, দলগতভাবে চলবে, প্রশাসনিকভাবেও চলবে।
বারবার বলা হচ্ছে সন্ত্রাসবাদীদের ধর্ম ইসলাম, বেঁচে বেঁচে।
দেখুন, সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, যারা জঙ্গি তাদের কোনো ধর্ম হয় না, তারা সন্ত্রাসবাদী।
আল্লাহ কোরআন মাজিদের মধ্যে যদি আয়াত আপনার নাযিল করেছেন আল্লাহ, আপনার কোটি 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 বান্দা বান্দি আমরা বুক ফেটে চোখে চোখে পড়ে আল্লাহ।
কোনো প্রকৃত ধর্মের মানুষ অন্য মানুষকে খুন করার কথা বলে না। প্রতিটি ধর্মেরই মূল কথা হচ্ছে শান্তি, প্রতিটি ধর্মের মূল কথা হচ্ছে মানব কল্যাণ। ফলে যারা ধর্ম বিশ্বাস করে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, প্রকৃত ধর্মের মানুষ কখনোই কিন্তু অন্য কাউকে খুন করে না, অন্য কাউকে মারে না।
তোমার রহমত থেকে আল্লাহ, তোমার দরবার শরীফে যারা হাত বাড়িয়েছে আল্লাহ আল্লাহ আপনার দরবার শরীফে রহমতের
যারা এটা কাজ করছে, একটা আন্তর্জাতিক র্যাকেট আছে এবং কিছু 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 দেশ তাদের মদত করে এবং ফান্ডিং করে। সেই র্যাকেটটাই এই ধরনের খুন খারাপি করে চলে।
আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে দেন, হাসি দেন, দুনিয়া ভালোবাসা বলতেন, ভালো বলতেন, বলতেন, বহু বলতেন, আল্লাহ আমরা কিন্তু আমরা
ওদের কোনো ধর্ম নেই, ওরা হচ্ছে খুনি, ওরা সন্ত্রাসবাদী। এরা তো মূর্খ, কি বলবো। এদের কোনো ওই মিডিয়া চলে, একটা রাজনৈতিক দলের টাকায় চলে। আজকে এই অবস্থার মধ্যে আমি নাম বলতে চাই না।
আল্লাহ পাগলের কাছে যাই আল্লাহ, কাছে
তারা অনবরত বিদ্বেষ ছড়াচ্ছে এবং ওই চ্যানেলও ছড়াচ্ছে, ওই অ্যাঙ্কারও ছড়াচ্ছে। সেটা দেশের মানুষ দেখছে, রাজ্যের মানুষ দেখছে, ঠিক তার বিরুদ্ধে মানুষ জোটবদ্ধভাবে প্রতিবাদ হবে।
কাছে গাছপালার কাছে যায় আল্লাহ, আজকের জিনিস দিয়ে মানুষের মনে ব্যথা দেবে না, মানুষের মনে কষ্ট দেবে না, মানুষের সম্মানে হানি করবে না।
আমরা চারটে স্কুলে 16 জনকে আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটকে আমরা সংবর্ধনা দিলাম ক্লাবের পক্ষ থেকে।
আমি যদি বলতাম আপনার বাড়ির চাকর আমার বাড়িতে নোংরা ফেলেছে, ক্ষণিকের জন্য কিছুক্ষণের জন্য হলো আপনার সন্তানের হানি হতো।
আমাদের দাদা স্নেহাশীষ সাহেব এসেছিলেন, বিধায়ক, এবং আমাদের ব্লকের ব্লক সভাপতি তমাল দা এসেছিলেন এবং কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসেদ্দা এবং জব্বারদা মণ্ডলকে আমাদের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের আপনার সদস্য উনি এসেছেন।
আপনি শর্মিন্দা হতেন, আমার নানা মোহাম্মদ করিম আমাকে বারণ করেছেন। এবার সঙ্গে সঙ্গে ইহুদি ভাইটা ধরেছিল, ও ইমাম হাসান, এইটাই যদি আপনার নানা জানের আদর্শ হয়, এইটাই যদি দিন হয়, এইটাই যদি মুহাম্মদ রাসূলুল্লাহ হয়, তাহলে আমি হাত বাড়িয়ে দিচ্ছি, আপনি আমাকে ধরিয়ে দিন।
আরও আমাদের গ্রামের বিশিষ্ট মানুষ সকলে এসেছেন, পীরজাদারা এসেছেন, ইমরান সিদ্দিকী সাহেব, কাসেম সিদ্দিকী সাহেব, সাবিরি সিদ্দিকী সাহেব এবং আরও পীরজাদারা এসেছেন, নাজম সিদ্দিকী সাহেব, আফতাব সিদ্দিকী সাহেব।
ইহুদি ভাইটা সঙ্গে সঙ্গে ইমাম হাসানের হাত ধরে তলোয়ার ফেলে এগিয়েছিল।
সকলেই আজকে এই মিলাদুন্নবী অনুষ্ঠানে উপস্থিত হয়ে সুন্দরভাবে আজকে আমাদের প্রোগ্রামটা করলাম এবং আমাদের খুব ভালো লাগছে এই ধরনের প্রোগ্রাম করতে পেরেছি।
আদর্শ সিদ্দিকীদের
এই প্রোগ্রামটা আমরা করতে পারলাম, ক্লাবের রেফারেন্সই আমরা প্রোগ্রামটা করলাম।
আল্লাহ নবী প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমরা ক্লাবে এসেছি, আমাদের নতুন কমিটি গঠিত হয়েছে এবং যাতে আমাদের ক্লাবের আমরা উন্নয়ন করতে পারি, ডেভেলপ করতে পারি।
লোকের রবে আল্লাহ নবী বার্তা দিয়ে দাওয়া দিয়ে দেওয়া ওয়ার্কার হয়নি।
আমাদের দাদা এসেছেন স্নেহাশীষ সাহেব, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন আপনাদের সাথে আমরা সব সময় আছি, আপনাদের ক্লাব অনেক ঐতিহ্যবাহী ক্লাব, অর্থাৎ এই ক্লাবে যাতে ভালো ডেভেলপ হয় আমরা সবসময় কিন্তু আপনাদের সাথে থাকবো।
একজন মাথা আছে ইহুদি, একজন গায়ের কম বিধর্মী, দেশে কোনো অন্যায় বার্তা নেই। ডাইরেক্ট এসে একদম মসজিদ নববীর বাইরের দিকে পাথরের ওয়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে আরম্ভ করে দিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে ওই তরবারি বার করে ফেলেছিলেন।
হ্যাঁ, স্নেহাশীষ চক্রবর্তী বাবু উনি এসেছেন, উনি আমাদের বক্তব্য দেওয়ার সময় উনি আমাদের ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনকে 1 লক্ষ টাকা ডোনেট করেছেন।
কেন? আমার সঙ্গে সঙ্গে যায়, দাও ওকে ওর কাজ করতে দাও, ওকে বেড়া দিল,
আমাদের গৃহ নির্মাণটা মডিফাই করবার জন্য উনি আমাদের ক্লাবের ভেতর ঢুকেছিলেন। উনি বললেন ঠিক আছে, আমি যাতে এটা ভালো করে আপনারা মডিফাই করতে পারেন, যার জন্য উনি 1 লক্ষ টাকা দিয়েছেন।
ও পেশাবটা ভালোভাবে করে নিল।
আমার নাম খন্দকার আব্দুল মান্নান, আমি ক্লাব সম্পাদক।
পেশাব করা হয়ে গেল, আবার তরবারি নিয়ে।